আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা প্রশাসন শাখা। এই সার্কুলার ছিল তিরিশে অক্টোবর দুই হাজার বাইশ। এখানে ছয়টি পদ, ছয়টি পদের পরীক্ষা ছয়টি পদের পরীক্ষার তারিখ ঘোষণা চার ফেব্রুয়ারি। প্রথম একটা পদ ছিল রিপোর্টার দুইজন, কম্পিউটার অপারেটর দুইজন, উচ্চমান সহকারী পাঁচজন এবং গ্রন্থ সহকারী একজন, হিসাব সহকারী একজন এবং দপ্তরি চারজন। ওকে, চলেন তাহলে কীভাবে অ্যাডমিট কার্ডটা নামাবেন একটু দেখে নিচ্ছি। গুগল ক্রোমে যাবেন, এখানে লিখবেন S B S B Dhaka dot Teletalk dot com dot B D. দেখুন এখানে একটা এরকম একটা ওয়েবসাইট পাবেন, এখানে ওই সার্কুলারটা পেয়ে যাবেন। তারপরে এখানে ডান পাশে থ্রি ডট মেনুতে যাবেন, এখানে যাওয়ার পর এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি পোস্ট নেম দিবেন, যে পোস্টের জন্য অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করতে যাচ্ছেন। পোস্টটা দেওয়ার পর ধরেন আমি দপ্তরি দিলাম, এখানে দেওয়ার পর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। যদি আপনার কাছে এস এম এস বা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম বা ইউজার আইডি কিছুই নেই, সেক্ষেত্রে কীভাবে নামাবেন? থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর রিকভারি ইউজার আইডিতে যাবেন, দেন এখানে আপনার ফরগেট ইউজার আইডিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম দিবেন, অ্যাপ্লিকেশনে যেভাবে নাম ছিল, মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা দিবেন। এখানে দিবেন ডিউবি মানে জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ দিবেন। এখানে সিলেক্ট পোস্ট, যে পোস্টের আপনার ইউজার আইডিটা খুঁজবেন, তারপর এখানে ফাইন্ডে ক্লিক করবেন। তারপরে ইউজার আইডি পেয়ে গেলে এখানে ইউজার আইডি শো করবে। তারপরে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন আবার, দেন ইউজার আইডিটা এখানে দিবেন। অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপর ডেট অফ বার্থ, এখানে ফাইন্ডে ক্লিক করবেন। তারপরে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড পেলেন। এখন আপনি আবার এই পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে দেখবেন অ্যাডমিট কার্ড লেখা আছে, এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।